আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত নিষেধ মদ ও জুয়া সম্পর্কে। মদ ও জুয়ায় অংশগ্রহণ করা মহাপাপ। আল্লাহ বলেন, তারা তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো এ দুটোই রয়েছে বড় পাপ ও মানুষের জন্য অপকার, আর তার পাপ তার উপকারিতার চেয়ে অধিক বড়। আর তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, বলো যা প্রয়োজনে অতিরিক্ত। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা করো। সূরা আল বাকারা আয়াত নং দুইশো উনিশ। নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যাওয়া নিষেধ। এই সম্পর্কে আল্লাহ বলেন, হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হইও না যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বলো, এবং অপবিত্র অবস্থায় না যতক্ষণ না তোমরা গোসল করো। তবে যদি তোমরা পথ অতিক্রমকারী হও, আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো, অথবা তোমাদের কেউ প্রস্রাব পায়খানা থেকে আসে, কিংবা তোমরা স্ত্রী সভোগ করো, তবে যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। সুতরাং তোমাদের মুখমণ্ডল ও হাত মাসিহ করো। নিশ্চয় আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। তাহলে তার কথা ভিন্ন, সে গোসল না করেও শুধু তায়াম্মুম করে নামাজ পড়তে পারবে। কেউ কেউ বলেছেন এখানে সালাত অর্থ সালাত আদায় স্থল, তাহলে অর্থ হবে তোমরা পবিত্র অবস্থায় সালাত আদায় স্থল তথা মসজিদে যেতে পারবে না, তবে পথ অতিক্রমের উদ্দেশ্যে যাওয়া যাবে। সূরা আন-নিসা আয়াত নং তেতাল্লিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন উপরোক্ত আয়াত থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।